হ্যাঁ ভাগ্নে, তুই ঈদের নামাজ পড়া যাচ্ছু কে রে? সারা মাস গেলে একটা ওজা করলো না, আজ এই দেখলো ঈদ আর ঈদের নামাজ পড়বা চলে এলো।
এ সোরা তো কে গেলে রে, আমি ওজা করনে রে, দুটে বাদে সব ওজাই করছি আমি। আমি কি তোর লাগান নাই কেন রে? ঈদের নামাজ পড়ে যাচ্ছ তাও জোলাত গোসল করে।
হেই কি কোস অসগুবি, তিন ঘন্টা ধরে ডলে ডলে গোসল করে যাচ্ছি, অসগুবি এক কথা কোস।
হ্যাঁ, তিন ঘন্টা ধরে গোসল করে যাচ্ছে, সেজন্যই তোর গাও পাটা পাটা গুন্দাচ্ছে।
আর আমি উল্টো পাল্টা কথা কোস, পঁচপান্ন টাকাতে সাবান একটা লাইফ বই কিনে গোড়ার গাও ডলে ডলে ঘুষতে ঘুষতে সাবানে চলটা হয়ে গেছে, তা উল্টো পাল্টা কথা কোস তুই। আর তোর লাগান আমি নাকি রে, সারা বছর গোসল করিস না কিছু করিস না, আজকে মনে হয় দিয়ে আসিস নি, গোড়ার গাও খালি কুত্তর গোল লাগান খালি ভোগড়া ভোগড়া গন্ধাচ্ছে।
মন মেজাজ কান্না গরম থাকে, সকালে মোটরত গাও দিয়ে নামাজ পড়ে যাচ্ছি, তাকে ডাব সাবান দিয়ে গাও ধুছি, তোর লাগান হলে লাইট বল ফাইট বল।
হ্যাঁ নে, তুই টিএম সুপার আইসক্রিম দুধ ছাড়া রে, তুই কিচ্ছু বুঝিস নে। কে রে যে একটা ব্লেজার পরে আসি আর দাম জানিস তুই? আড়াই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি কিনছি রে, তা গুলিস্তান থেকে লয়, গোটাল বাংলাদেশের মধ্যে সেরা আমি কিনছি এটা, বুঝিস? আরে দেখেই বোঝা যাচ্ছে ওটা মরা সাহেবের কোট। হ্যাঁ করিস নে, আর দেখ তিনটে লাভেলা গেঞ্জি গাওয়ার দিছি, এটা দিয়ে একটা আর ওয়ান ফাইভ হলো নি, কিন্তু ওটা লিনি, লালিয়ে এই গেঞ্জি লিছি। এ থু তো তোর কাপড়। আর দেখ মোরত যে একটা গোলে লাইলা আর তোর মাকে নি, এক কৌটোর দাম বিশ হাজার টাকা, মিচ্ছেনে দিয়েছে গন্ধ সেরকম, দেখ তুই না মিচ্ছে না মাখলে। এক থু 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 সরা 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 এতে সরা, হুম গন্ধতে একবার পেট ফুলে উঠলো রে। এ তো অসভ্য ফকির নি গরিব মিসকিন কুম্ভটিকের কেন যে সুন্দর একটা তোক গোলে লাইলা আতর দিছি, এই আতর তো যে কেউ পায় না, তো তাও গাঁত ভরাছি ঠেকাছি, এটা তো তোর ভাগ্য রে সাত জন্মের। তোরা তো গোলে লাইলা আতর আমার লাগবে লাই, বলে আতর আমাকে গরুর গোবর দিয়ে তৈরি হয়। এ ভাগ্নে হসেলে আমাকে আর পাবলিক প্লেসে শুরু করিস নিলে, আমাদের মধ্যে তো দুইজন তোকে একবার শুরু করছে, আমি একবার শুরু হচ্ছে, এগুলো খুব খারাপ দেখাচ্ছে। তার থেকে চ আমাকে বাইর চ, যে তুই হালিম তো পড়াটা খেলে মনে চ। দেখবে ঈদের দিনে হালিম তো পরোটা খাওয়াবে, আমাকে বেশ কত সুন্দর সিমাই লাচ্ছি, তারপর তোর পোলাও আর কত কি আয়োজন করছে, একবার হিসাব আছে তোর, খালি খাবো খালি টবক টবক করে। চ আমাকে বেচ। তাই নাকি ভাগ্নে? তো চ তোকে বাড়িতে যাও হোক তাহলে। এই রে মামুক তো কয়ে বলি কন্ন, আমাকে বাড়িতে আন দিছে খালি সিমাই আর পোলা, এখন তো দেখিচ্ছি মহা বিপদ হয়ে গেল। মামু চ তোকে বাড়িতে যাই চ। কে তোকে বাড়িতে না বললে যাবো আমাক চ। না আমাকে বাড়ি তুই না পড়ে যাসনি, আত্মীয় স্বজন আসছে বুঝিচ্ছি না, পড়ে যাসনি লে। ও বোঝা পারছি, তে আয় আগে কোলাকুলি করি করে তবে চ যাই। ভাগ্নে লে খা, শরম করিস নে, আবার তুলে দেবো লে। ই সরাই খালি দিছে সীমায়ের মধ্যে পানি, সীমাই আমি উঠতে পারছি না, চিনি তো দূরেই থাকলো। মামু আর লাগবি নে, তে ওদের ওর থেকে চটপটি লে, চটপটি স্বাদ আছে রে, চটপটি একবার খাইয়ে দেখ মুখতে সেরকম রে। হাই হাই তাহলে ওই চটপটি খাই।
ইঙ্কা কে রে কেঙ্কা খাইতে তো স্বাদে হওয়ার কথা। এই রে তুই একবার খা। না না, তোর বাবার ওগুলো গরু ছাটলে কি দিয়ে করছে না করছে ও উলে দেখেন চটপটি খাই নে, তুই খা। এ দোস্ত হাসে রে হাসে, পানি দিয়ে হাত ধুই। এ ওতে ঢালে আমার পেট পুরো একবার ভরা রে, কোন দিকে যাওয়া পারছি নে। তা আজকে কি ছবি দেখতে যাবো নাকি? শাকিব খানের বরবাদ ছবি নামছে রে। এ দাঁড়া তো, বাইরের জায়গায় আমার কিছু খাওয়া লাগবে, তোর এই টাইমে খাওয়াই পারলো না, পেটে ভরলো না। তাই তো মুরব্বীরা কয় এবারে মানুষের খিলে লাভ আছে, মানুষের মনই পাওয়া যায় না। বে তুই মন থর জিনিস খিলেছ আমার, তুই মামু হচ্ছে এখনো পর্যন্ত আমাকে সালামি দিল না। হ্যাঁ সালামি তোর ইয়ে দিবি, নামাজ পড়ার পর উল্টো পাল্টা কথা কওয়া শুরু করে দিছু, সালামি দিসনি আমাক। আচ্ছা লে, এখন তোকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম আসসালাম। বাসা থাক চিরকাল, সিরা খাস ভেড়ার বাল। ভাগ্নিলে তোকে নিরস করো না, আচ্ছা ধর দুই টাকা। আচ্ছা ধর তোকে দুই টাকা, সাড়ে তিন টাকাতে পাঁচ টাকা দে না ধর। বাবা ভাগ্নে তুই দেখিচ্ছি বড় হয়ে গেছিস রে, খাড়াই রে খাড়াই দোয়া না করতে বড় হয়ে গেছু। যাক আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তাহলে এক কাম করি, সামনে বার থেকে আমাকে সালাম দিস তুই, মানে ওই সালামি দিস তুই। এই তোর ওগুলো লড়ার ফটোর গপ্প বাদ দে তো, তোর সাথে থাকলে আমার এই সারাদিন আজকে সালামি আমি তোলা পারবো না, অন্য কোনটি যাই সালামি যাই তুলি থাক। হ্যাঁ হ্যাঁ তোকে সালামি দেওয়ার জন্য বসে আছে। আর মোরত দেখ, বিকাশের কিউআর কোড স্ক্যান করে নিয়ে একবার স্টোরি দিয়ে দিছি, যত আত্মীয় স্বজন আছে সেগুলি চোখত পড়বি, সেগুলি আমাকে টাকা দিবি, পক পক করে টাকা পকেটে ঢুকতে আসে। অত বেড়ে খেলে ওদের মধ্যে যা লাভ আছে কোনো, এখন হুন্ডোর তেল তুলে বেড়াবে যাবো। কি কইস মামুন, তাহলে তো ভালোই, এ বুদ্ধি আগে আমাকে শিখে দেব না। তুই আমাকে সম্মানই দিস নে, তোকে ওগুলো কয় লাভ আছে, তুই থাক ওদের মধ্যে বেড়া, আমি যাই থাক, সময় কম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.